চ্যাম্পিয়ন্স লিগ ফিরল চ্যাম্পিয়ন্স লিগের মতোই। নাটকীয় একটি রাত হলো চ্যাম্পিয়ন্স লিগে। ভিএআর, পেনাল্টি, লাল কার্ড এবং অসাধারণ কামব্যাক কি ছিল না চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে, সব কিছুই হয়েছে এবং এই সব কিছু নিয়ে প্যাভিলিয়নের এই স্পেশাল ভিডিও। শুরুতেই রিয়াল মাদ্রিদ এবং অলিম্পিক মার্সেইয়ের ম্যাচ। ম্যাচের শুরুতেই মার্সেই আক্রমণাত্মক ফুটবল খেলে এবং 22 মিনিটে টিমোথি উইয়ার গোলে এগিয়ে যায়। 30 মিনিটে রিয়াল মাদ্রিদ সমতায় ফেরায়। রদ্রিগোতে ফাউল করার পর ভিএআর চেকের পর সেটা পেনাল্টি হিসেবে কাউন্ট হয় এবং কিলিয়ান এমবাপে বল জালে জড়িয়ে দেন। ম্যাচের টার্নিং মোমেন্টটা হতে পারত 72 মিনিটে, যখন দানি কারভাহাল মিডফিল্ডার আমিন হারিতের সঙ্গে ধাক্কাধাক্কিতে রেড কার্ড দেখেন এবং সেখান থেকে বার্নাবু যেন উত্তেজনায় ফেটে পড়ে। তবে 10 জন নিয়ে খেলার পরও রিয়াল চাপ বজায় রাখে। 87 মিনিটে ফাকুন্দো মেদিনার হাতে বল লাগলে আবারও ভিএআর চেক হয় এবং দ্বিতীয় পেনাল্টি দেওয়া হয়। এমবাপে আবারও গোল করে এবং দলকে 2-1 গোলের জয় এনে দেন। তবে সেকেন্ড পেনাল্টিটা ভালোভাবে নিতে পারেননি মার্সের কোচ রবার্তো ডে জার্বি। তিনি ম্যাচ শেষে বলেছেন, এমন সিদ্ধান্ত হতাশাজনক এবং চ্যাম্পিয়ন্স লিগের রাতে এমন কিছু মেনে নেওয়ার মতো নয়। তবে এমবাপে বলেছেন নিয়ম পরিষ্কার ছিল এবং ভিএআর যাচাই করেই শেষ পর্যন্ত তারা জয় পেয়েছে এবং এই জয় ছিল চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে রিয়াল মাদ্রিদের 200তম জয় এবং প্রথম দল হিসেবে রিয়াল মাদ্রিদ এই মাইলফলকে পৌঁছালো। জুভেন্টাস এবং ডর্টমুন্ডের ম্যাচটি এবার আমরা আলোচনা করব। 4-4 গোলে ড্র হয়েছে এই ম্যাচ এবং সবগুলো গোল হয়েছে দ্বিতীয়ার্ধে। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এখন পর্যন্ত এই নিয়ে এটা মাত্র দ্বিতীয় ম্যাচ যেখানে 8টি গোলই হলো দ্বিতীয়ার্ধে। প্রথমেই ডর্টমুন্ডের কাদিম অ্যাদামি গোল স্কোরিংটা শুরু করেন, জুভেন্টাস সমতা ফেলালো। এরপর ডর্টমুন্ড আরও দুইবার লিড নেয় এবং জুভেন্টাস এরপর যেটা করে সেটা আসলে সবার কল্পনাকে ছাড়িয়ে গেছে। 90 মিনিটের পর যোগ করার সময়ে দুটি গোল করে, যখন জুভেন্টাসের মনে হচ্ছিল হারটা নিশ্চিত, 4-2 গোলে পিছিয়ে ছিল। প্রথমে দুহান ভ্লাভিচ তার সেকেন্ড গোলটি করে 4-3 গোলে স্কোরলাইন নিয়ে আসেন এবং একদম শেষ মোমেন্টে লয়েড কেলির হেড থেকে গোল করে আবারও 4-4 গোলের একটি অসাধারণ ড্র এনে দেন। এবং জুভেন্টাস কোচ ইগোর টিউডর ম্যাচ শেষে একটু হাসতে হাসতেই বলেছেন যে এমন ম্যাচে যখন 4-4 গোলে ড্র হয় সেখানে ট্যাকটিক্স নিয়ে বলার কিছু থাকে না। এবং এরপর আমরা চলে যাব একটু অন্য একটা ম্যাচে যেটা আগে হয়েছে, আর্সেনাল এবং অ্যাথলেটিক বিলবাওয়ের ম্যাচ 2-0 গোলে জিতেছে আর্সেনাল। কঠিন ম্যাচ ছিল, বিলবাওয়ের মাঠে খেলাটা যে কোনো প্রতিপক্ষের জন্য কঠিন এবং আর্সেনাল তাদের যে স্কোয়াড ডেপথ সেটা দেখিয়েছে। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি তিনি বদলি হিসেবে নেমে একটি গোল করেছেন এবং শেষ পর্যন্ত লিয়ান্দ্রো ট্রসার্ড করেছেন দ্বিতীয় গোল। এবং আর্সেনালের এই ম্যাচের যে জয়টা ছিল সেটা পরে বিলবাওয়ের কোচ আর্সেনালের ডিফেন্সের প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন আর্সেনালের ডিফেন্স এই মুহূর্তে ইউরোপের অন্যতম সেরা এবং লা লিগায় থাকলে আর্সেনাল আসলে টানা 10 ম্যাচে 10টি লিগই জিতত এবং সবকিছু মিলে আর্সেনালের জন্য এই ফলটা ছিল দারুণ। এছাড়া অন্যান্য ম্যাচের কথা যদি আমরা বলি, একটি ইন্টারেস্টিং ম্যাচ ছিল ইউনিয়ন সেন্ট গিলোইস পিএসভিকে 3-1 গোলে হারিয়েছে বেলজিয়ামের এই ক্লাব। এবং এই ম্যাচের একটা বড় দিক হচ্ছে অ্যালেক্সিস ম্যাকালিস্টার, লিভারপুল তারকা, তার ভাই কেভিন ম্যাকালিস্টার গোল করেছেন। এবং এছাড়া বেনফিকার মাঠে 3-2 গোলে গিয়ে জয় পেয়েছে কারাবাগ। এবং গুরুত্বপূর্ণ ম্যাচে টটেনহাম 1-0 গোলে হারিয়েছে ভিয়ারিয়ালকে, ওন গোলে একমাত্র জয়টি পেয়েছে তারা।